কিডনি হলো আমাদের মানবদেহের খুবই গুরুত্বপূর্ণ ভাইটাল একটা অর্গান। কিডনি রোগে যখন আপনি আক্রান্ত হয়ে যাবেন তখন তেমন কিছু করার থাকে না, লাখ লাখ টাকা নষ্ট করেন, পরিবারের কষ্ট, বিভিন্ন সমস্যা কিন্তু সৃষ্টি হয়ে থাকে শুধু একটা রোগের কারণে। কিডনিকে সুরক্ষিত রাখতে অবশ্যই আমাদের সোডিয়াম এবং কোলেস্টেরল এই দুইটি খাবারের উপর অবশ্যই আমাদেরকে অনেক বেশি জোর দিতে হবে। প্রথমত হচ্ছে দুইটি রোগে সবচেয়ে বেশি কিডনিকে এফেক্ট করে, একটা হচ্ছে ডায়াবেটিস, দুই নম্বর হচ্ছে হাই ব্লাড প্রেশার। আর এই দুইটা রোগ সৃষ্টি করে ওবেসিটি, অর্থাৎ ওজন। যাদের ওজন অনেক বেশি থাকে তাদের দেখা যায় যে ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। আমাদেরকে অবশ্যই পানিটা ঠিকঠাক মতনে পান করতে হবে, ডিহাইড্রেট রাখতে হবে। পানির ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি বিশুদ্ধ পানি এবং নিরাপদ পানি আপনাকে অবশ্যই পান করতে হবে। পানি পানের ক্ষেত্রে কোনো বিকল্প নেই। পানির ঘাটতি আপনি কখনো cold drinks, Coca Cola, 7 Up, Pepsi এগুলো দিয়ে পূরণ করা যাবে না। একজন অ্যাডাল্ট মানুষকে প্রত্যেক দিন অবশ্যই 2 থেকে 3 লিটার পানি পান করতে হবে এবং সেই পানিটা যেন নিরাপদ এবং বিশুদ্ধ পানি হয়, তাহলে আপনার কিডনির উপর ইফেক্ট পড়বে না বা কিডনি ডাইলেট করে কোন ধরনের সমস্যা পাবে না, কিডনি আপনার সরল থাকবে এবং ভালো থাকবে। বিশেষ করে আমরা অনেক বেশি ভুলটা করে থাকি, যেমন একটু ব্যথা হলো, একটু পেটে গ্যাস হলো, আমরা একটু মোটা হতে চাই, মন চাইলো একটা ব্যথার ওষুধ খেয়ে থাকি, এগুলো কিন্তু আস্তে আস্তে আপনার কিডনিকে ড্যামেজ করে দিবে। যেমন একদিন দুই দিন খেলেন কোনো সমস্যা নাই, কিন্তু আজকে ব্যথা হলো, আজকে একটা ট্যাবলেট খেলাম, অন্যদিন একটা ব্যথা হলো, অন্যদিন একটা ট্যাবলেট খেলাম, এগুলো যখন 1 বছর 2 বছর 3 বছর যাবে, আস্তে আস্তে ড্যামেজ করে কিডনিকে নিচের দিকে নামিয়ে আনবে। একসময় দেখা যায় আপনি কিডনি ফেলুয়ার বা কিডনির বড় বড় মারাত্মক রোগ কিন্তু সৃষ্টি হয়ে যাবে। এক্ষেত্রে অবশ্যই সচেতন হতে হবে। যদি আপনার কোনো সমস্যা হয় নিকটস্থ কোনো রেজিস্টার্ড ডক্টরের সাথে পরামর্শ করে দেন হচ্ছে আপনি ওষুধ খান। কেন ভুলভাল ওষুধ খেয়ে আপনার কিডনিকে নষ্ট করবেন? বিশেষ করে আমরা ইয়াং জেনারেশন কোনো পার্টি, কোথাও একটা প্রোগ্রাম করতে গেলাম, সেখানে আমরা মদ, বিয়ার, অ্যালকোহল এগুলো আমরা নিয়ে যাই, বিড়ি সিগারেট নিয়ে যাই, এগুলো কিন্তু দেখা যায় আমার স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। পাশাপাশি হচ্ছে আপনার কিডনিকে অনেক বেশি ড্যামেজ করে দিবে, লিভারকে নষ্ট করে দিবে। এই লিভার কিডনি যদি আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, পাশাপাশি আপনার লাংস এবং হার্টের উপরে অনেক বেশি সমস্যা সৃষ্টি করবে। প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য, কিন্তু আপনি যদি অতিরিক্ত পরিমাণ প্রোটিন গ্রহণ করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার কিডনির উপরে অনেক বেশি ইফেক্ট পড়বে। অবশ্যই প্রোটিন খাওয়ার ক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, একজন মানুষের প্রত্যেক দিন 50 থেকে 175 গ্রাম পর্যন্ত প্রোটিন খেতে পারে, কিন্তু এর অতিরিক্ত যদি আপনি প্রতিদিন খেয়ে যান সেটা কিন্তু একসময় আপনার কিডনির উপরে অনেক বেশি ইফেক্ট পড়বে, কিডনিকে আক্রান্ত করবে, কিডনি ড্যামেজ করে দিবে, একসময় আপনি মারাত্মক কিডনি রোগে আক্রান্ত হয়ে যাবেন। আপনি যদি মনে করেন যে আপনার কিডনির সমস্যা রয়েছে, তাহলে এই পরীক্ষাটা আপনি করে নিতে পারেন। 300 থেকে 400 টাকা নেবে, সেটাকে সিরাম ক্রিয়েটিনিন বলা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি মোটামুটি ক্লিয়ার হতে পারবেন যে আপনার কিডনির সমস্যা রয়েছে কিনা। অবশ্যই আপনাকে ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে। ওজন নিয়ন্ত্রণ রাখলে আপনার ডায়াবেটিস, হাইপারটেনশন, কোলেস্ট্রল লেভেল কিন্তু আস্তে আস্তে কমে যাবে বা ঠিক থাকবে। তাহলে আশা করি যে আপনার বড় বড় রোগ বা কিডনির সমস্যা থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, আপনি জানুন এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন।